মাঝে মধ্যে আমাদের কাছে কিছু মহিলা আসেন আল্ট্রাসাউন্ডের রিপোর্ট নিয়ে, যেখানে বলা হয় fluid in pouch of Douglas, query pelvic inflammatory disease. খুব কঠিন লাগলো তো শুনতে, একটু সোজাভাবে বলি। পাউচ অফ ডগলাস মানে কি? এই যে ইউটেরাস, ইউটেরাসের যে আশেপাশের জায়গা, পেছনের জায়গা, তাকে বলা হয় পাউচ অফ ডগলাস। সেখানে ফ্লুইড থাকলো, ফ্লুইড মানে জলের মতো জমলো, এবং তাকে বলা হলো পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা ইনফেকশন হয়েছে। ভেতরে জল থাকা মানে কি ইনফেকশন? অনেক মহিলা সেটা নিয়ে ভয় পান, তাদেরকে ভয় দেখানো হয় বা তারা ভয় পেয়ে যান, ইনফেকশন হয়ে গেছে, টিউব ব্লক আছে, বাচ্চা আসবে না, ইনফেকশনের জন্য ব্যথা হচ্ছে। ইনফেকশনের জন্য তারা দেখা যাচ্ছে মাসের পর মাস অ্যান্টিবায়োটিক, প্রোবায়োটিক, বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে যাচ্ছেন, সময় নষ্ট করছেন। অনেকে আবার ভাবেন যে ইনফেকশন থাকা অবস্থায় বোধহয় প্রেগনেন্সি নেওয়া যাবে না, নিলে ভুল হবে। কেন? এটা ভুল ধারণা। এখানে জল কিন্তু অনেক সময় থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই পাউচ অফ ডগলাসে জল থাকার কারণ হচ্ছে যে আপনার ওভুলেশন হয়েছে, অর্থাৎ ওভারি থেকে এগটা বেরিয়েছিল, তার সাথে কিছুটা জল বেরিয়েছিল, সেই জলটা ভেতরে আছে। কাজে কখন আলট্রাসাউন্ড করছেন সে সময় যদি পিরিয়ডে 14-15 নাম্বার দিনে যদি আলট্রাসাউন্ড হয়ে থাকে, জল থাকাটা স্বাভাবিক, সেটা নিয়ে ভয় পাবেন না। এবার ধরুন আলট্রাসাউন্ডটা হয়েছে পিরিয়ডের 21 বা 22 নাম্বার দিনে অথবা 7-8 নাম্বার দিনে, তখন জল আছে, সেটা তো ওভুলেশনের জন্য নয়, তাহলে কেন জল আছে? অনেক সময় সামান্য একটু জল কিন্তু পেটের মধ্যে থাকতে পারে, সেটা অস্বাভাবিক কিছু নয়। আর PID বা পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ, অর্থাৎ ইনফেকশন থাকলে শুধু জল থাকবে না, তার সাথে অন্য অনেক ফিচার থাকবে। আলট্রাসাউন্ডে দেখা যাবে ওভারিগুলোতে ইনফেকশন হয়ে আছে, ওভারিগুলো ফুলে আছে, ইউটেরাস ফুলে আছে, ইউটেরাসের মধ্যে জল জমে আছে, প্লাস আপনার সিমটমস হবে, আপনার প্রচণ্ড ব্যথা হবে, আপনার জ্বর আসতে পারে, আপনার দুর্গন্ধযুক্ত স্রাব হবে। তাহলেই বুঝতে হবে যে আপনার ভেতরে ইনফেকশন হয়েছে। না হলে জাস্ট আলট্রাসাউন্ডে বললো ভেতরে ফ্লুইড আছে, তার মানে কিন্তু PID নয়। সেটার উপরে বেস করে কিন্তু মাসের পর মাস অ্যান্টিবায়োটিক খাবেন না, এবং সেটার উপরে বেস করে কিন্তু প্রেগনেন্সি নেওয়া কিন্তু আপনি বন্ধ করবেন না।